মানুষ একটু চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কত মাখলুক সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ জাতিকে পাঠাবেন, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে কনফারেন্স করেছেন, ফেরেশতাদের থেকে মত নিয়েছেন, ফেরেশতাদের কাছে বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে দুনিয়াতে পাঠাবার যখন চিন্তা ফিকির করেছেন, তখন ফেরেশতাদের সম্মুখে গিয়ে বলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়াতে মানুষকে পাঠাবার চিন্তা করতেছি, মানুষ জাতিকে দুনিয়াতে পাঠাবো, আমার প্রতিনিধিত্ব করবে, আমি আল্লাহর হুকুম যা আদেশ করব সে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানবে, এজন্যই তো আমি দুনিয়াতে মানুষকে পাঠাবো। ওই রকম কথা যখন বলা হয়েছে, তখন ফেরেশতারা বলে, ও আমাদের মালিক, ও আমাদের দয়াময় প্রভু, আপনি মানুষ জাতিকে কেন দুনিয়াতে পাঠাবেন? মানুষ তো দুনিয়াতে আইসা মারামারি করবেন, কাটাকাটি করবেন, হত্যা ধর্ষণ করবে, চাঁদাবাজি করবেন, টেন্ডারবাজি করবেন, মদ্যপান করবে, সমস্ত অনইসলামিক কার্যকলাপগুলো মানুষ একে একে বাস্তবায়ন করবে। আপনি মানুষকে পাঠাইয়েন না। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, বরঞ্চ আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই তো আপনার গুণ কীর্তন করি। এই কথা যখন ফেরেশতারা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে কোরআনে বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। কিয়ামত পর্যন্ত আমার এক শ্রেণীর আবেদ ইবাদতকারী থাকবে, যারা নামাজে শরীক হবে। মুয়াজ্জিন যখন বলবেন হাইয়া আলাস সালাহ, সমস্ত দুনিয়ার কাজ বাদ দিয়ে, সমস্ত দুনিয়ার কৃষিকর্ম বাদ দিয়ে, দুনিয়ার সমস্ত চাকরি বাকরি বাদ দিয়ে যখন মুয়াজ্জিনের আজান শোনা যাবে মসজিদে, সঙ্গে সঙ্গে তারা দৌড়িয়ে চলে যাবে। যখন জোহরে আজান শোনা যাবে, এক শ্রেণীর বান্দা থাকবে, তারা সমস্ত কাজ বিসর্জন দিয়ে তারা মসজিদে ঢুকবে। যখন আসরেও আজান পড়বে, সমস্ত দুনিয়ার কাজ বাদ দিয়ে, দুনিয়ার আরাম আয়েশ বাদ দিয়ে, দুনিয়ার ব্যস্ততার সময় বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে সে মসজিদে দৌড় দেবে। যখন আবার রাত ঘনিয়ে আসবে, মাগরিবেও আল্লাহকে স্মরণ করবে। যখন আবার এশার সময় এসে পড়বে, ওই এশার সময়ও আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে। এজন্যই তো আমি দুনিয়াতে মানুষকে পাঠাবো। কিন্তু আমি তো এটাও বলে দিয়েছি, মানুষ তোমাকে অনর্থক দুনিয়াতে পাঠানো হয় নাই, তোমাদেরকে একটা লক্ষ্য উদ্দেশ্য দিয়ে পাঠানো হয়েছে। লক্ষ্য উদ্দেশ্যটা কেন দিয়ে পাঠানো হয়েছে? আমি তো অনেক সৃষ্টি, আমি তো অনেক মাখলুকাত দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি, কিন্তু আমি তো সকল মানুষকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টি জগতের সেরা বানাইয়া পাঠাই নাই। কিন্তু মানুষ জাতিকে, এক শ্রেণীর মানুষ, তাদেরকে আমি এক প্রকার জাতি যারা দুনিয়াতে আমি তাদেরকে বসবাসের জন্যে পাঠিয়েছি, ওই সমস্ত মানুষকে আমি এমন মেধা দিয়েছি, এমন মস্তিষ্ক দিয়েছি, এমন ব্রেন তাদেরকে দিয়েছি, যে মেধা, যে মস্তিষ্ক, যে ব্রেন আমি 18,000 মাখলুকাত বলেন, তার চেয়ে বেশি বলেন, কাউকে দেওয়া হয় নাই। মানুষ তার ব্রেন দিয়ে দুনিয়া পরিচালনা করবে, মানুষ তার মেধা মস্তিষ্ক দিয়ে সে সমস্ত কাজ করবে বটে, কিন্তু মানুষের এটা মনে করলে চলবে না, আমাকে শুধু বিবি বাল বাচ্চা পরিচালনা করার জন্যে, চাকরি বাকরি করার জন্যে, ক্ষেত খামারে পরিশ্রম করার জন্যই পাঠানো হয়েছে, আর অন্য কোনো দায় দায়িত্ব নাই। ওই রকম চিন্তা চেতনা যদি মানুষের ভিতরে থাকে, তাহলে মনে করতে হবে মানুষ, আমাদের চিন্তা চেতনা স্পষ্ট ভুল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ, তুমি মনে করতেছ, তুমি চিন্তা করতেছ, তুমি ভাবতেছ, তোমাকে দুনিয়াতে অনর্থক পাঠানো হয়েছে, তোমাকে হিসাব কিতাব করা হবে না, তোমার কাছ থেকে হিসাব কিতাব নেওয়া হবে না, তুমি দুনিয়াতে আসছো, সব কিছু করবা, তারপরে তোমার মৃত্যু হয়ে যাবে। কাল্লা, কাল্লা, মানুষ, ওই চিন্তা যদি তুমি করো, তাহলে তোমাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ তো আমাদেরকে একটা লক্ষ্য উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে পাঠিয়েছি আমি আল্লাহর দাসত্ব করার জন্যে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্যে। মানুষ, তুমি দুনিয়াতে থেকে থেকে যাই কিছু করো না কেন, যা কিছু করোই না কেন, তবে তোমাকে এটা তোমার মনের ভিতরে জপে নিতে হবে, এটা তোমার মস্তিষ্কে রাখতে হবে, আমি আল্লাহর একজন গোলাম, আমি আল্লাহর একজন বান্দা, আমি আল্লাহর একজন ইবাদতকারী মাখলুক।
তো আল্লাহ দুনিয়াতে অনর্থক পাঠায় নাই, আমাকে তো দুনিয়াতে অকর্ম করার জন্য পাঠায় নাই, আমাকে তো দুনিয়াতে পাঠানো হয়েছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। মানুষ আপনি যাই কিছু করেন না কেন, 24টা ঘন্টা, তবে আপনার যদি নামাজ ঠিক হয়ে যায়, আপনার যদি কোরআন মোতাবেক আপনি জিন্দিগি পরিচালনা করেন, নবীর সুন্নাহ অনুযায়ী যদি জিন্দিগি পরিচালনা করেন, তাহলে মনে করবেন আপনার দুনিয়াটাও সফল, আপনার আখিরাতটাও সফল। আর যদি কোনো মানুষ দুনিয়াতে এসেছে, দুনিয়াতে সে জীবন পরিচালনা করেছে, কিন্তু সে আল্লাহর হুকুম মানে নাই, কোরআন অনুযায়ী তার জীবন পরিচালনা করে নাই, হাদিস অনুযায়ী তার জীবন পরিচালনা করে নাই, নবীর সুন্নাহ অনুযায়ী সে অনুসরণ অনুকরণ করে নাই, মনে রাখেন স্পষ্ট, আপনার মৃত্যুর সাথে সাথে, আপনার মৃত্যুর সাথে সাথেই দুইজন ফেরেশতা চলে আসবে। আর ফেরেশতা আসার সঙ্গে সঙ্গে আপনাকে সওয়াল জবাব করতে শুরু করবে। দুনিয়াতে যে কৃতকর্ম করেছি, ওই কৃতকর্মের জন্যে আল্লাহ তো একে একে, একে একে কোরআনে, একে একে হাদিসে স্পষ্ট বলে দিয়েছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দরবারে দাঁড় করাবেন আর বলবেন, একে একে আল্লাহ বলেন, وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। প্রত্যেকটা মানুষকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজিরা দিতে হবে। আর বলা হয়েছে, ওয়াকুল্লা ইনসান, প্রত্যেক মানুষের, আলজামনাহু ফি উনুকিহি, তার ঘাড়ের মধ্যে একটা রেকর্ডার যন্ত্র ফিট করে রেখেছেন। ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। সে যখন দুনিয়াতে যা কিছু করেছে, সে অপকর্ম করুক, যা কিছু করেছে, সে নেকের কাজ করুক, ওই ঘাড়ের যে বৈদ্যুতিক ক্যামেরাটা আল্লাহ ফিট করে রেখে দিয়েছেন, আল্লাহ নিজেই বলেন, কাল কিয়ামতের ময়দানে তাকে খুলে দেওয়া হবে কিতাব আকারে, কিতাবান ইয়ালকাহু মানশুরা। আর আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। মানুষ, তুমি দুনিয়াতে কি করেছো, তুমি পড়ো আর তুমি দেখতে থাকো, তোমার ওইটাই তোমার জন্য হিসাব নেওয়ার ব্যাপারে যথেষ্ট হবে। তুমি কিতাবে কি করেছ? তুমি যদি দিনের আলোতেও আল্লাহর নাফরমানি করে থাকো, এটাও তোমার লেখা হয়ে গিয়েছে। গভীর অন্ধকারেও যদি তুমি আল্লাহর নাফরমানি করে থাকো, এটাও লিপিবদ্ধ করা হবে কাল কিয়ামতের ময়দানে। আর ওই তোমার কৃতকর্মগুলো, ভালো কাজগুলো নেকের কাজগুলো তোমাকে দেখানো হবে। আল্লাহ তো পবিত্র কালামে ইরশাদ করেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। মানুষ, তুমি দুনিয়ার জমিনে থেকে থেকে অনুপরিমাণ, ন্যূন পরিমাণ নেকের কাজ করেছ, ন্যূন পরিমাণ ছোট্ট থেকে ছোট্ট তুমি সওয়াবের কাজ করেছ, তোমাকে ওই সওয়াবের কাজটা কাল কিয়ামতের ময়দানে দেখানো হবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যদি মানুষ তুমি দুনিয়ার জমিনে থেকে থেকে ন্যূন থেকে ন্যূন পরিমাণ খারাপি কাজ করো, ন্যূন থেকে ন্যূন পরিমাণ তুমি যদি গুনাহের কাজ করো, ওই গুনাহের কাজটাও কাল কিয়ামতের ময়দানে তোমাকে দেখানো হবে। পালাবার সুযোগ নাই। মানুষ জ্ঞান থাকতে, বুঝ থাকতে একটু চিন্তা করে নেন, পালাবার সুযোগ নাই। আল্লাহ তো দুনিয়াতে মানুষকে চলতে ফিরতে ক্ষমতা দিয়েছেন, তবে এটাই নয়, মানুষ তুমি যা কিছু করো, তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন ফেরেশতারা, তোমরা যা কিছু করো, যদিও তুমি রাতের আঁধারে করো, যদিও তুমি যা কিছু দিনের আলোতে করো, সব কিছু তারা একে একে লিপিবদ্ধ করতেছে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আর দুনিয়ার জমিনে থেকে থেকে যারা খারাপ কাজ করবে, গুনাহের কাজ করবে, অনইসলামিক কার্যকলাপগুলো প্রতিষ্ঠা করবে, মনে রাখো মানুষ, মনে রাখো মানুষ, ওই সমস্ত খারাপ কাজের জন্য, ওই সমস্ত গুনাহের কাজের জন্য আল্লাহর দরবারে তোমাকে জবাবদিহিতা করতে হবে। পালাবার সুযোগ নাই, পালাবার সুযোগ নাই। এই জন্যে দুনিয়াতে থেকে থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনা লাগবে। দুনিয়াতে থেকে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আমাদের জানা উচিত। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই, দুনিয়াতে তার ইবাদতের জন্য পাঠিয়েছেন। সব কিছু করলেও যেন আল্লাহর ইবাদতটা আমার থেকে না ছুটে যায়। মানুষ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কত সুন্দর একটা মেধা দিয়েছেন, কত সুন্দর একটা ব্রেন দিয়েছেন, একটু চিন্তা করেন না। 18,000 মাখলুকাত বলেন, তার চেয়ে বেশি বলেন, এত সুন্দর একটা মেধা অন্য কাউকে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে দুইটা চক্ষু যথাযথ ফিট করেছেন। বৈজ্ঞানিকদের ভাষায় বলতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন নাকি এক চোখের মধ্যে 13 লক্ষ ক্যামেরা ফিট করে দিয়েছেন। দুই চোখে, এক চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 13 কোটি ক্যামেরা ফিট করে দিয়েছেন, অর্থাৎ দুই চোখে 26 কোটি ক্যামেরা ফিট করে দিয়েছেন। মানুষ একটু চিন্তা করে দেখেন না, আমরা দুনিয়ার যেদিকেই তাকাই, দুনিয়ার যেদিকেই তাকাই, সব কিছু আমরা স্পষ্ট দেখতে পাই। আল্লাহ আমাদেরকে সমস্ত বডির মধ্যে কত নিয়ামত দিয়েছেন, অগণিত নিয়ামত দিয়েছেন। ওই সমস্ত চিন্তা করলেই তো মাবুদকে পাওয়া অতি সহজ, ওই সমস্ত চিন্তা করলেই তো আমাদের দয়াময় মালিককে পাওয়া অতি সহজ। কিন্তু আমরা দয়াময় মালিকের আশা বাদ দিয়ে, আমরা দয়াময় মালিকের কাছে যাওয়া বাদ দিয়ে, চিন্তা চেতনা বাদ দিয়ে আমরা দুনিয়ার পিছে চলতেছি, কেউ দলের পিছে চলতেছি, কেউ নেতার পিছে চলতেছি, কেউ নেত্রীর পিছে চলতেছি, কত অনইসলামিক কার্যকলাপ করতেছি। ও মানুষ, একটু নিজেকে চিনেন, একটু নিজেকে দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলার জন্য কত সুন্দর একটা জবান দিয়েছেন। আপনি অন্য কোনো মাখলুককে দেখেন, অন্য কোনো সৃষ্টিজীবকে দেখেন, তারা নিজে নিজের মস্তিষ্ক খাটাইয়া তারা কথা বলতে পারে কিনা? কাল্লা, কাল্লা। শুধুমাত্র দুনিয়ার জমিনে মানুষকেই তো আল্লাহ কথা বলার শক্তি দিয়েছেন। আপনি দেখেন তো, যথাযথ সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর হাত দিয়েছেন, কত সুন্দর পা দিয়েছেন, কত সুন্দর একটা নাসিকা যথাযথ জায়গায় দিয়েছেন, কত সুন্দর একটা শ্রবণ শক্তি কর্ণকুহর দিয়েছেন। সব কিছু দেওয়ার পরেও, সব অনুগ্রহ করার পরেও, সব দয়া করার পরেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করি, আল্লাহকে গুসা দেওয়ার জন্য অনইসলামিক কার্যকলাপ করি। আল্লাহ তো পবিত্র কোরআনে চিৎকার দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ও মানুষ, আমি আল্লাহর পথ থেকে কোন জিনিসটা তোমাকে বিমুখতা প্রদর্শন করেছে? আমি আল্লাহর পথ থেকে কে তোমাকে দূরে রেখেছে? তোমাকে কত সুন্দর মস্তিষ্ক দিয়েছি, কত সুন্দর জবান দিয়েছি, কত সুন্দর হাত দিয়েছি, কত সুন্দর পা দিয়েছি। মনে করো, সব নিয়ামত দেওয়ার পরে তুমি আমার নাশুকরিয়া করবা, তুমি আমার কাজ দুনিয়াতে থেকে থেকে করবা না, তোমাকে দুনিয়াতে এমনিতেই পাঠানো হয়েছে, তুমি আমার কাছে আসবা না। কাল্লা, কাল্লা, কসম খুদার, মানুষ দুনিয়াতে তুমি যাই কিছু করো না কেন, যা কিছু করো না কেন, কাল কিয়ামতের ময়দানে তোমাকে সব কিছু আল্লাহর কাছে দেখাতে হবে, আল্লাহর কাছে হাজিরা দিতে হবে। মানুষ তুমি দুনিয়াতে বিসিএস ক্যাডার হন না কেন, আপনি দুনিয়াতে এমবিবিএস ডাক্তার হন না কেন, আপনি যতই ডিগ্রি অর্জন করেন না কেন, যদি আপনি দুনিয়াতে থেকে থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলের পদাঙ্ক অনুসরণ করতে না পারেন, সমস্ত সব কিছু আপনার ব্যর্থতা, সমস্ত সব কিছুই আপনার অযথা। আপনি ডাক্তার হন, আপনি উকিল হন, আপনি ব্যারিস্টার হন, আপনি যাই কিছু হন না কেন, যদি আপনি আপনার রবকে আপনি পেয়ে যান, আপনি আপনার রসুলকে পেয়ে যান, তবে এটাই হবে আপনার চূড়ান্ত সফলতা। মনে রাখেন, বুঝে রাখেন, স্পষ্ট বলতেছি, আপনি যত যোগ্যতাই অর্জন করেন না কেন, কিন্তু কাল কিয়ামতে আপনার সওয়াল জবাবের সময় কিন্তু আল্লাহ এবং আল্লাহর পথের অনুসরণটাই আপনার দরকার হবে। আপনি যত যোগ্যতা অর্জন করেন না কেন, কাল কিয়ামতের ময়দানে কবর জগতে আপনাকে তিন তিনটা প্রশ্ন করা হবে। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ইবনে আদমকে পাঁচটি করে প্রশ্ন করা হবে। যদি আমরা দুনিয়াতে থেকে থেকে আমাদের ঈমান আর আমল ঠিক না করতে পারি, যে জন্য ইসলাহি মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, যদি আমরা দুনিয়াতে থেকে ঈমান আর আমল যদি আমরা না নিয়ে যাই, দুনিয়ার সমস্ত যোগ্যতাও আমাদের কবর থেকে হটাবার সুযোগ হবে না, আমাদেরকে জাহান্নামে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ, দুনিয়াতে আমরা থেকে থেকে আল্লাহওয়ালাদের পরামর্শ নিয়ে, ওলামায়ে কেরামের সংস্পর্শে গিয়ে গিয়ে ঈমান আর আমল যদি আমরা ঠিক করতে পারি, তাহলে কাল কবর জগতে যখন আমাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রব কে ছিল? ওয়ামান দীনুকা, তোমার ধর্ম কি ছিল? ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? দুনিয়াতে আপনি যত বড় যোগ্যতা অর্জন করেন, যদি আপনার ঈমান আর আমল ঠিক না থাকে, মনে রাখেন আপনি কবর জগতেই আপনি ধরা পড়ে যাবেন। যত ডিগ্রি অর্জন করেন না কেন, ঈমান আমল যদি আপনার ঠিক না থাকে, যখন ফেরেশতা বলবেন, যখন মুনকার নাকির প্রশ্ন করবেন, তোমার রব কে? রব্বি আল্লাহ, কসম খোদার, তোমার জবান দিয়ে বের হবে না। তুমি যদি দ্বীনের উপর না চলে থাকো, ইসলামের উপর যদি না চলে থাকো, যখন তোমাকে প্রশ্ন করা হবে তোমার ধর্ম কি ছিল, কসম খুদার, কসম খুদার, যখন আমি দুনিয়ার উপরে দিন না নিয়ে চলবো, কাল কিয়ামতের ময়দানে আমার ধর্ম যে ইসলাম জবান দিয়ে বের হবে না, জবান দিয়ে বের হবে না। যদি আমি আল্লাহর নবীকে অনুসরণ না করি, আল্লাহর নবীর পদাঙ্ক যদি অনুসরণ না করি, যদি আমি দুনিয়ার লাইনে আমি যদি সমস্ত দুনিয়ার সেলিব্রিটি লোকদের অনুসরণ করি, আমি যদি ইয়াহুদি খ্রিস্টানের কৃষ্টি কালচার যদি আমি গ্রহণ করি, আমার চুল থাকবে অমুক সেলিব্রিটির মতো, আমার পোশাক থাকবে অমুক সেলিব্রিটির মতো, ওয়াল্লাহি, কসম খুদার, এটা আমি স্পষ্ট বলে দিচ্ছি, একেবারে নিরেটভাবে বলে দিচ্ছি, কবর জগতে যদি তুমি রসুলকে অনুসরণ না করে আসো দুনিয়াতে, তোমাকে রসুলের চিত্র ধরার পরে তুমি রসুলকে স্বীকৃতি দিতে পারবা না।